খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি মাদানী মুযাকারা।
এখন কি তাদের এই উৎসাহ দেয়া যেতে পারে যে তারা নিজেরাই চেষ্টা করবে, অন্য কেউ কেন তাদের জাকাত দিবে? অর্থাৎ তারা যেন নিজের স্বামী অথবা ভাই অথবা বাবা যে জাকাত দিতে পারে তাকে অফার দিয়ে বলবে, আপনাকে আমার জাকাত দিতে হবে না, আলহামদুলিল্লাহ আমার কাছে যেহেতু এই স্বর্ণ আছে সেহেতু কতই না ভালো হবে আমার কিছু স্বর্ণ উপযুক্ত দামে বিক্রি করে আমার অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় আমি জাকাত দিব। এভাবে করলে এর দ্বারা তার সম্পদের প্রতি অনীহা, স্বর্ণের প্রতি অনীহা এবং আল্লাহর রাস্তায় ব্যয় করার যে মানসিকতা, আপনার কি মনে হয় না মহিলাদের মধ্যে তা বৃদ্ধি পাবে?
অবশ্যই দেওয়া উচিত, অন্যথায় এগুলো আগুনে পরিণত হবে, আগুনের পাথরে পরিণত হবে, সেক দেওয়া হবে উত্তপ্ত পাথর দ্বারা, এবং কোনো পাথর উপরে থাকবে না অপর পাথরের, অর্থাৎ শরীর এতটাই প্রশস্ত থাকবে প্রত্যেক জায়গায় গচ্ছিত সম্পদ গরম করে ছেঁক দেওয়া হবে। এছাড়াও আরও শাস্তি রয়েছে, বুকের উপর রাখলে পিঠ ছিদ্র হয়ে ওই সম্পদ বেরিয়ে আসবে, কপালের উপর রাখলে পেছন দিয়ে বের হবে। আর এ ধরনের অর্থাৎ শাস্তি এতটাই কঠিন হবে জাকাত ফরজ হওয়া সত্ত্বেও আদায় না করার জন্য। কিয়ামতে সম্পদ কাজে আসবে না। যদি সম্পদ কাজে আসতো তবে কারুন জমিনে কেন ধসে গেল? সম্পদ সহ ধসে গিয়েছে, কিয়ামত পর্যন্ত ধসতে থাকবে, অথচ সম্পদ তার মাথার উপর। আর সম্পদের প্রাচুর্য এতটাই ছিল কারুনের যে চল্লিশ জন ব্যক্তি শুধু তার খাজানার চাবি বহন করত। এত সম্পদ ছিল তার কাছে, কোনো কাজে আসেনি। আমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে গেলে টাকা দিয়ে ঔষধ ক্রয় করা যাবে, সুস্থতা তো আর ক্রয় করা যাবে না। সম্পদশালীও অবশেষে পৃথিবী থেকে বিদায় নেয় অসুস্থতায় ভুগতে ভুগতে। এমনকি সম্পদশালীদের মধ্যে অসুস্থতা আপনি বেশি পাবেন, বিশেষত হার্টের রোগী বেশি পাবেন বিত্তবানদের মাঝে, কারণ তারা মুভমেন্ট কম করে, এসির মধ্যে অধিকাংশ সময় থাকে। এসি তো মারাত্মক, ঘাম ঝরতে দেয় না, আর ঘাম ভিতরের জীবাণু বিষাক্ত তরল পানীয় বের করে নিয়ে আসে, কাজেই ঘাম না বের হওয়া অত্যন্ত ভয়ানক। তবে আমরা এটি দেখছি যে সর্বদা এখন এই মুহূর্তে আপনারাও এসির মধ্যে, আমার কক্ষে এসি নেই, যার ফলে আমি এতেকাফে এসে বসতে পারি। আমি এসির এতটা অভ্যস্ত নই, তবে এখানে অনেক সময় চালু থাকার কারণে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি। যখন দৃষ্টি যায় তখন ঠান্ডা লাগে।
অন্যথায় ততটা অনুভব হয় না। এসির মধ্যে ঘাম বের হয় না, একেবারে শুকিয়ে গেছে, এটা ক্ষতিকর। এসির মধ্যে যারা থাকেন অনুগ্রহ করে নিজের প্রতি সদয় হন। আচ্ছা, ডাক্তার দোয়া করে যেন তার রুজির মধ্যে বরকত হয়, সেক্ষেত্রে আপনার ইচ্ছা, এমনিতেই ডাক্তারকে টাকা দিয়ে আসুন, তো এর থেকে বাঁচিয়ে গরিবদের মাঝে বন্টন করে দিন এই টাকা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের নিকট প্রশ্ন হলো, ইশারের জামাত শেষ করে ইমাম সাহেব তারাবির নামাজও শুরু করে দিয়েছেন, এমত অবস্থায় ইশার নামাজ প্রথমে পড়বে নাকি তারাবিতে সামিল হবে, অথবা তারাবি নামাজ পড়ে ইশার নামাজ পড়বে?
প্রথমে এশার ফরজ পড়ে নিন, অথবা সুন্নাত পড়ে সর্বশেষ তারাবি পড়ে নিন, এরপরে একাকী বিতির পড়ে নেবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তো আল্লাহ পাক সুবুদ্ধি দান করুন। আকীদার ব্যাপারে জ্ঞান রাখা উচিত, নামাজের মাসআলা, রোজার মাসআলা, এসব কিছু আমাদের জন্য জানা আবশ্যক ও জরুরি। যার উপর রোজা ফরজ তার উপর রোজার প্রয়োজনীয় মাসআলা শিখাও ফরজ, যেন ভুল না হয়। তবে কজন জানে নামাজ? শত বছর পুরনো বিষয় হলেও তবু নামাজের সকল মাসআলা সম্পর্কে সবাই জানে না, অনেকে হয়তো জানার চেষ্টাই করে না। আল্লাহ পাক তৌফিক দান করুন। সুতরাং শিশুদের ব্যাপারে সর্বোপরি চেষ্টা অব্যাহত রাখুন যেন নামাজ রোজায় অভ্যস্ত হয় এবং তেলাওয়াত করে, নেকি করে, গুনাহ থেকে বিরত থাকে, গুনাহ সম্পন্ন চ্যানেল না দেখে। কিছু গুনাহসম্পন্ন চ্যানেল এমনও রয়েছে যেগুলো ধর্মীয় মার্কা ব্যবহার করে টাকা উপার্জনের জন্য। যারা করে আমি তাদের বলছি, সবাইকে বলছি না। সেখানে ধর্মীয় মার্কা থাকে, অতপর ইসলামের নাম নিয়ে এমন কাজ করে যা দেখে আলিমদের রক্ত গরম হয়। জনসাধারণ বুঝে না, জনসাধারণ এটাকে ইসলাম মনে করে, অথচ অনেক সময় সম্পূর্ণ নকশায় পরিবর্তন করে দেয়া হয় ইসলামের। এজন্য আমি আরজ করব, মাদানী চ্যানেলে অ্যাড তো নেই, আলহামদুলিল্লাহ, খোদার কসম আমি এক পয়সাও মাদানী চ্যানেল থেকে বেতন নেই না, আমি এক টাকাও গ্রহণ করি না। অনেকে বলতে পারে নিজস্ব মাদানী চ্যানেল হয়তো অনেক কিছুই করছে, আমার কোনো স্বার্থ নেই এতে। আমি আল্লাহ পাকের কসম খাচ্ছি, আমি এটি শুধু উম্মতের কল্যাণের জন্য বলছি। গুনাহ থেকে বাঁচাতে চান, নেকির কাজ করতে চান, দিন শিখতে চান, তাহলে মাদানী চ্যানেল দেখুন। এখন আপনাদের ইচ্ছা, বিশ্বাস করুন অথবা না করুন। যদি মাদানী চ্যানেলে ইসলাম বিরোধী আলোচনা হয় তবে আমরা বসে আছি, আমাদের বলুন আপনি, আমরা ইনশা আল্লাহর করিম নিঃশ্বাস পরে নেব, প্রথমে এটা খতম করব। কিভাবে এলো? আসতেই পারে না। আলহামদুলিল্লাহ, চারোদিক থেকে সুরক্ষিত দুর্গ এটি। মাশা আল্লাহ, মসজিদ সব কিছুর প্রতি লক্ষ্য রেখেই কাজ করছে, ওলামাই কেরামের তত্ত্বাবধানে এসব কাজ হচ্ছে।
এজন্য এর চান্স খুবই কম ইসলাম বিরোধী কিছু হবে, আল্লাহ না করুন। আল্লাহ পাক এর পূর্বে ইমানের সাথে মৃত্যু দিয়ে দিক যে আমরা ইসলাম বিরোধী কোনো কাজ করব। চ্যানেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ সর্বাত্মক পরিপূর্ণ এই চেষ্টাই থাকে যেন কোনো ভুলও না হয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
জামাতবদ্ধ তারাবি থেকে যদি দু চার রাকাত থেকে যায় তবে তা পরিবর্তে পড়া যাবে? তারাবির নামাজে কিছু মানুষ বসে আলোচনায় ব্যস্ত থাকে অথবা মোবাইলে ব্যস্ত থাকে এবং রুকুতে গিয়ে শামিল হয়, এতে কাতার ভঙ্গের কারণে কি অন্যদের নামাজে কোনো সমস্যা হবে?
কাতার তো কোনোভাবেই না ভাঙা উচিত, কারণ কাতার ভঙ্গ করা গুনাহ। তারাবির যদি দু চার রাকাত থেকে যায় তবে অবশিষ্ট রাকাতগুলো ইমামের সঙ্গে পড়ে তা পরবর্তীতেও পড়তে পারেন, ইমামের সঙ্গে না দাঁড়িয়ে আলাদাও পড়তে পারেন কাতার থেকে বেরিয়ে, অতঃপর ইমামের সাথে কন্টিনিউ করতে পারেন শেষ পর্যন্ত। দুটি পদ্ধতিই জায়েজ। বিতিরের পূর্বে পড়ে নেওয়া ভালো। কোনো কারণে যদি বিতির পড়ে নেওয়া হয় তবে এরপরও তারাবি মাফ হবে না, তা তো পড়তেই হবে। এর সময় সুবহে সাদিক পর্যন্ত, রাত শেষ হওয়া পর্যন্ত, সাহারির সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারাবির সময় শেষ হয়ে যাবে। এখন কথা হলো, যারা বসে থাকে হয়তো মোবাইলের মধ্যে পড়ে থাকে, পূর্বেও এমন হতো, বাহারে শরীয়তের মধ্যে উপবেষ্টনকারীদের নিরুৎসাহিত করা হয়েছে যে এরা বসে থাকে এবং রুকুর সময় দৌড়ে গিয়ে রুকুর মধ্যে সামিল হয়, এটা দৃষ্টিকটু দেখায়। এবং মুনাফিক যারা ছিল এরা এমনটা করত যে এরা বসে থাকতো এবং নামাজে পরবর্তীতে সামিল হতো। কোরআন শরীফে আয়াতও এ বিষয়ে উল্লেখ করা হয়েছে। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, আর যখন নামাজের জন্য দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়। এটা বোধগম্য যে এই কাজটা অলসতারই আলামত, অন্যথায় নামাজের শুরুতে সামিল হলে সওয়াবও অধিক পাওয়া যাবে। এভাবে দেখা হলে লোকসানের বিষয়টাই সামনে আসবে, অর্থাৎ অকারণে বসে থাকা, অলসতার জন্য বসে থাকা, মোবাইলে মগ্ন থাকা, এতে কোনো ফায়দা নেই। রমজান মাস বছরে একবারই আসে, এছাড়া আমাদের জন্য হতে পারে এটা সর্বশেষ রমজান। এ ব্যাপারে কোনো ধরনের কোনো কনফার্মেশন তো কারো কাছে নেই। এত বছর পর্যন্ত রমজান পেতে থাকব, অনেকের আত্মনির্ভরতা অবশ্যই আছে যে আগামী বছর এটা করব, এর পরের বছর সেটা করব, তবে মৃত্যু এসে বলবে ভাই প্রাণ পাখি ফিরিয়ে দাও। এই আত্মনির্ভরতা নিজের মধ্যেই থাকবে, কি হবে তা আমার রবই জানেন। এজন্য এই রমজানকে উচিত আমাদের সকলের জীবনের শেষ রমজান মনে করে এর থেকে পরিপূর্ণ উপকৃত হওয়া এবং পরকালের পাথেয় সংগ্রহ করা। ইবাদত করুন, রোজা রাখুন, তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, দরুদ পড়ুন, এদিক সেদিক অহেতুক সময় নষ্ট না করে সওয়াবের কাজ করুন। আর রমজান শরীফের নেক কাজে নিজেকে এতটাই অভ্যস্ত করুন যেন সারা বছর এই সওয়াবের কাজ চলমান থাকে, কোনো ঘাটতি না আসে। তারাবি হবে না এটা ঠিক, তবে যে যে করণীয় সওয়াবের কাজ রয়েছে সেগুলো করতে থাকবেন ইনশা আল্লাহুল করিম। সল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তারাবি সম্পর্কিত কিছু প্রশ্ন এসেছে আমাদের নিকট। তারাবি পড়া সুন্নাত নাকি ফরজ?
সুন্নত
তারাবির নামাজ সম্পূর্ণ কত রাকাতের, আট, দশ নাকি বিশ?
বিশ রাকাত।
তারাবি পড়ার সময় কখন থেকে কখন পর্যন্ত?
ঈশান নামাজের ফরজ পড়ার পর থেকে সুবহে সাদিক পর্যন্ত, অর্থাৎ সাহারির সময় শেষ হওয়া পর্যন্ত।
যদি কেউ কোনোদিন তারাবি না পড়ে তাহলে কি এর কাজা করতে হবে?
না, সুবহে সাদিক হয়ে গেলে তারাবির সময় শেষ হয়ে যাবে, এরপর কোনো কাজাও নেই।
তারাবির মধ্যে কোরআন শরীফ খতম করা কি আবশ্যক?
সুন্নতে মুয়াক্কাতা আলাল কিফায়া, অর্থাৎ কিছু মানুষ কোরআন শরীফ মসজিদে খতম করে নিলে তখন এর হুকুম সবার জন্য রহিত হয়ে যাবে, অর্থাৎ মাফ হয়ে যাবে। কেউ যদি না করে তবে সবাই সুন্নতে মুয়াক্কাতা তরক করল।
তারাবির মধ্যে চার রাকাত পর বসে দোয়া পড়া কি আবশ্যক?
প্রত্যেক চার রাকাত পর এতটুকু সময় বসা মুস্তাহাব, যতটুকু সময় চার রাকাত পড়তে লেগেছে। পঞ্চম বিশ্রাম ও বিতিরে বসার মধ্যে যদি মানুষের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয় তবে বসবে না। এই বসার মধ্যে ইখতিয়ার রয়েছে, চাইলে চুপচাপ বসে থাকবে, অথবা কালিমা পড়বে বা দুরূদ শরীফ পড়বে, অথবা চার রাকাত একাকী নফল পড়বে কাতার থেকে পৃথক হয়ে, অথবা এই তসবিহ পড়বে যে তসবিটি পড়া হয় সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, এটা লেখা রয়েছে,
এটি কি তারাবির দোয়া যা প্রত্যেক চার রাকাতের পর পড়া হয়? তারাবির দোয়া
প্রসিদ্ধ যে এটি তারাবির দোয়া। জি হ্যাঁ, ভালো বিষয়, এতে আল্লাহ পাকের হামদ রয়েছে, প্রশংসা রয়েছে। কিছু না পড়ে শুধু বসে থাকলে তখনও গুনাহগার হবে না।
মহিলাদের জন্য কি তারাবি আবশ্যক?
জি হ্যাঁ, আমাদের ইসলামী বোনদের জন্য তারাবি সুন্নাতে মুআক্কাদা, তারা ঘরের মধ্যে একা একা আদায় করবে,
মুসাফির কি তারাবি পড়াতে পারবে?
পড়াতে পারবে যদি ইমামতির যোগ্য হয় তাহলে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আপনার নিকট আমার প্রশ্ন হলো, গরমের দিনে কাজ করার কারণে আমাদের অনেকে বলে প্রচণ্ড গরমের কারণে রোজা ছেড়ে দিয়েছি, এতে করণীয় কি? রেহনুমাই প্রদান করুন।
অনেকে বলে, তবে রমজান মাস গ্রীষ্মকালেও হয়, শীতকালেও হয়, এমনকি প্রত্যেক ঋতুর মধ্যে রমজান মাসের আগমন ঘটে। সারা বছরের শিক্ষা রয়েছে আমাদের জন্য এতে। যে ঋতুতেই হোক আমাদের উপর রোজা রাখা তো ফরজ। কোথাও কোথাও তো বিশ, বাইশ, সতেরো, আঠেরো ঘন্টা পর্যন্ত দিন থাকে, সেখানেও লোক রোজা রাখে। ইউকেতে কত ঘন্টা দিন থাকে?
Maybe twenty one hours.
একুশ ঘন্টা, টোয়েন্টি ওয়ান আওয়ার্স রোজা রাখে। শুধু তিন ঘন্টা রাত থেকে ইউকের লন্ডনে মানুষ আকাঙ্ক্ষায় থাকে সেখানে যাওয়ার জন্য, রোজা স্মরণে থাকে না, সেখানেও রাখে যারা রাখার একুশ ঘন্টা রোজা।
ইফতার, মাগরিব, তারাবি।
সেহেরি, এইসব আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে করতে হয়।
এগুলো অনেক কষ্টকর। এই অল্প সময়ে ইফতারে পেট ভরে খাওয়া, এরপর সাহারির মধ্যেও পেট ভরে খাওয়া, সেখানকার বাসিন্দাদের খাবার নিয়ে যে ভোগান্তিতে পড়তে হয় তা অসহ্যকর। সাহারির মধ্যে কি করবে সে? ভরা পেটের মধ্যে খাবার ঢুকানো খুবই কষ্টকর। মন তো চায়, অন্যথায় না খেয়ে থাকতে হবে। পানির জন্য কি করবেন? পানি যদিও স্টক করেন তবে তা বেরিয়ে যাবে, একুশ ঘন্টা থাকবে না। সর্বোপরি যার যত কষ্ট হবে সওয়াবও তত বেশি হবে। তাদের থেকে শিক্ষা নেওয়া উচিত। সেখানকার মানুষও রোজা রাখে, আপনি তো জানেন, দেখে এসেছেন রোজা রাখে, মাশাআল্লাহ।
অসংখ্য মানুষ রোজা রাখে। এমনটা মনে হতো পূর্বে মানুষ রোজা রাখে না, কিন্তু যখন খোঁজ নেই তখন জানতে পারি অনেকেই রোজা রাখে।
জি, রোজা রাখে। প্যারিস, লন্ডন, মুসলমান কোথায় নেই? আর দাওয়াত ইসলামী কোথায় নেই? যারা রাখত না তাদের অনেককে দাওয়াত ইসলামী রাখতে উদ্বুদ্ধ করেছে, আলহামদুলিল্লাহ। মোদ্দা কথা হলো, আমাদের এখানে তারপরও বারো ঘন্টা অথবা তেরো চোদ্দ ঘন্টা রোজা হয়। আমাদের এই উপমহাদেশে অনেক সহজ অন্য দেশের তুলনায়। এজন্য সাহস হারাবেন না, গ্রীষ্ম শীতকাল বলে। গরমে নফল রোজা রাখার ব্যাপারেও তো অসংখ্য বুজুর্গদের উক্তি রয়েছে। হজরত ফকি আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাই বলেন, কিয়ামতের দিন মানুষ ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় উঠবে। সুতরাং যারা গরমের দিন নফল রোজা রাখবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের খাবার এবং জান্নাতের মাশরুবাত অর্থাৎ তরল পানীয় প্রদান করবেন। তার রোজা আসবে এবং হাউজ থেকে অন্যদের শরঈ পেয়ালা ভর্তি করে তাকে প্রদান করবে, অর্থাৎ পান করাবে। সুতরাং গরম হোক এবং যত বেশি হোক রোজা ছাড়বেন না, রোজা অবশ্যই রাখবেন।
যদি রোজা অবস্থায় গালি বেরিয়ে যায় তবে রোজার মধ্যে কি প্রভাব পড়ে?
রোজার নুরানিয়াত চলে যাবে। যদি রোজা অবস্থায় গালি দেয়, রোজা মাকরুহ হয়ে যাবে। গালি দেয়া গুনাহ, এর জন্য তওবাও করবে। আর রোজা ছাড়াও গালি দেয়া স্পষ্টত গুনাহের কাজ। সিবাবুল মুসলিমিফ ফুসুক, মুসলমানকে গালি দেয়া গুনাহের কাজ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
ইরশাদ সাহেব আমাদের প্রশ্ন করেছেন, দাঁত থেকে রক্তক্ষরণের ব্যাধি থাকলে কি হুকুম হবে?
রোজা তো রাখতে হবে। রক্ত বেরোলে থুতু ফেলবে, দাঁত থেকে রক্ত বেরিয়ে হলকের নিচে চলে গেলে এবং রক্ত থুতুর চেয়ে বেশি অথবা বরাবর হলে অথবা কম ছিল কিন্তু স্বাদ হলকে অনুভব হয়, তবে এ অবস্থায় রোজা ভেঙে যাবে। আর যদি কম থাকে এবং স্বাদও অনুভব না হয়, সেক্ষেত্রে না, অর্থাৎ এমতো অবস্থায় রোজা ভাঙবে না। আর যদি থুতু লাল হয়ে যায়, কারণ অধিকের আলামত হচ্ছে থুতু লাল হওয়া, তবে এমতো অবস্থায় অর্থাৎ রক্ত বেশি ছিল অথবা বরাবর ছিল, এটা লেখা আছে, সুতরাং রক্ত থুতুর চেয়ে বেশি অথবা বরাবর ছিল, তা যদি সেক্ষেত্রে গিলে ফেলে তবে স্বাদ অনুভব না হলেও রোজা ভেঙে যাবে। আর যদি মুখের ভিতর থুতুর মধ্যে থুতুর মধ্যে রক্ত কম থাকে এবং তা চলে যায়, সেক্ষেত্রে যতক্ষণ না স্বাদ অনুভব হবে ততক্ষণ রোজা ভঙ্গ হবে না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার প্রশ্ন হলো, সৈয়দ বংশের কোনো ব্যক্তিকে কি জাকাত বা ফেতরা দেয়া যাবে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, সৈয়দ বংশের কেউ কি অন্য বংশের কাউকে জাকাত দিতে পারবে?
কোনো সৈয়দ বংশের লোককে জাকাত দেয়া যাবে না, যদি দেয় তাহলে আদায় হবে না, ফিতরাও দেয়া যাবে না। আর যদি সৈয়দের উপর জাকাত ফরজ হয়, সেও কোনো সৈয়দকে দিতে পারবে না, অন্য কোনো বংশের লোকদের দিতে হবে যে এর হকদার। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হজরতের নিকট আমার প্রশ্ন হল, অনুমান করে কোনো জাকাত বের করা যাবে কি না? অনুগ্রহ করে এর উত্তর প্রদান করুন।
পরিপূর্ণ হিসাব করতে হবে। অনুমানের ক্ষেত্রে নফস সামান্য হলেও কৃপণতা করবে। সম্পদ দেওয়ার ক্ষেত্রে আহ আহ করে, আর নেয়ার ক্ষেত্রে বাহ বাহ করে, কাজে নফস ধোকায় ফেলে দিবে। এজন্য একুরেট জাকাত হিসাব করা ফরজ। হ্যাঁ, কেউ যদি হিসাব ছাড়া সকল সম্পদ দিয়ে দেয় তবে তার জাকাত আদায় হয়ে যাবে। জাকাতের নিয়তে দিলে হিসেবের প্রয়োজন নেই। অনুরূপ বুজুর্গণের উক্তি পাওয়া যায় যে শরীয়ত আড়াই পার্সেন্ট জাকাত নির্ধারণ করেছে, তবে আমাদের সম্পূর্ণই জাকাত আমরা রাখি না। আর তাসাউফের এক সংজ্ঞায় লেখা রয়েছে যে তাসাউফ হল শূন্য হাতে অন্তরে খুশির নাম। যদিও টাকা নেই, এক পয়সাও নেই, অন্তরে প্রশান্তি থাকবে, খুশি থাকবে, আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্টি থাকবে। এখন কথা হলো, সম্পূর্ণ সম্পদ তো গণনা করা সম্ভবপর হয় না। মানুষের নিকট এত সম্পদ থাকে, সেক্ষেত্রে এমন প্রবল ধারণা অর্থাৎ ব্যক্তির ধারণা অকাট্যের পর্যায়ে চলে গেলে সেক্ষেত্রে জাকাত আদায় হয়ে যাবে। যেন এমন হয় বেশি হবে কম হবে না, এতটাই নিশ্চিত হতে হবে। নিয়ত পরিষ্কার, মঞ্জিল সহজতর। গচ্ছিত রাখার জন্য চালাকি করলে কি হবে? আল্লাহ পাকের নিকট তো সব কিছু স্পষ্ট। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের নিকট আমার প্রশ্ন হলো, এমন ব্যক্তি যে ঈশার নামাজ জামাতের সাথে পড়েনি তবে তারাবির নামাজ জামাতের সাথে পড়েছে, সে কি বিতিরের নামাজ জামাতের সাথে পড়তে পারবে?
উত্তম হলো বিতির আলাদাভাবে পড়বে, যদি বা জামায়াত পড়েও নেয় তবে গুনাহগার হবে না, হয়ে যাবে বিতির। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
রোজার ব্যাপারে প্রচলিত কিছু ভুল ধারণা রয়েছে এবং দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, কাজে চাচ্ছিলাম কিছু প্রশ্ন এসেছে সেগুলো আপনার কাছে জিজ্ঞাসা করে নেই। সিগারেটের ধোঁয়া মুখে গেলে কি রোজা ভেঙে যাবে?
যদি সিগারেটের ধোঁয়া শূন্যে ভাসতে থাকে আর শ্বাসের সাথে চলে যায়, সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। যদি ইচ্ছাকৃত কেউ সিগারেটের ধোঁয়া অথবা আগরবাতির ধোঁয়া কিংবা অন্য কোনো ধোঁয়া শ্বাসে টেনে নেয়, রোজাও স্মরণ আছে, তবে রোজা ভেঙে যাবে,
টাইম পাস করার জন্য রোজা অবস্থায় ফিল্ম অথবা ড্রামা দেখলে কি রোজা ভেঙে যাবে?
গুনাহগার হবে, রোজার মহত্ব কমে যাবে, রোজা মাকরুহ হয়ে যাবে। রোজার মধ্যে এমন করা মাকরুহ।
রোজা স্মরণ থাকা অবস্থায় অজু করার সময় পানি হালকে অনিচ্ছাকৃতভাবে গিয়েছে, রোজা কি ভেঙে গিয়েছে?
রোজা স্মরণে থাকলে রোজা ভাঙবে, অন্যথায় ভাঙবে না।
কাজল লাগালে কি রোজা ভেঙে যায়?
সতর্ক থাকা ভালো কাজলের ক্ষেত্রে, কারণ কাজল আর সুরমা এক জিনিস কিনা এ বিষয়ে আলিমদের মাঝে, এ বিষয়ে ওলামাদের মাঝে মতানৈক্য রয়েছে, কাজেই বাঁচা উচিত।
সুরমা লাগালে কি রোজা ভাঙবে?
রোজা ভাঙবে না, যদিও তা হলকে অনুভব হয়, তবুও রোজা ভাঙবে না। হাদিস শরীফে এর অনুমতি পাওয়া যায়।
ভাব অর্থাৎ বাষ্প নেয়ার কারণে অথবা নেবুলাইজ করার কারণে রোজা ভঙ্গ হয়?
রোজা ভেঙে যাবে।
রোজা অবস্থায় যদি ইসলামী বোনদের নির্দিষ্ট সমস্যা আরম্ভ হয় তাহলে কি রোজা ভেঙে যাবে?
জি জি রোজা ভেঙে যাবে।
চোখের লেন্স লাগালে কি রোজা ভেঙে যাবে?
যদি লেন্সে লিকুইড থেকে থাকে তবে রোজা ভেঙে যাবে, আর যদি লেন্স ড্রাই অর্থাৎ শুকনো থাকে সেক্ষেত্রে রোজা ভাঙবে না।
খাবার রান্নার সময় টেস্ট করলে কি রোজা ভেঙে যাবে?
যদি এমনভাবে টেস্ট করে যা হলকের নিচে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি প্রয়োজন হয় এমতো অবস্থায় শুধুমাত্র জিহ্বার সাথে টাচ করাবে, এতে করেই স্বাদ বুঝে নিতে পারবে, অতঃপর থুতু দিয়ে তা ফেলে দেবে যেন কোনো অংশ হলকের নিচে না যায়, তাহলে রোজা ভাঙবে না। অপ্রয়োজনে এমনটা করলে মাকরুহ হবে।
ঢেকুর এলে কি রোজা ভেঙে যাবে?
রোজা ভাঙবে না।
রোজা অবস্থায় হিজামা লাগাতে পারবে?
লাগাতে পারবে, যদি হিজামা লাগানোর কারণে দুর্বলতা অনুভব হয় তাহলে মাকরুহ।
চোখে ড্রপ দেওয়ার কারণে কি রোজা ভেঙে যাবে?
রোজা ভেঙে যাবে।
গালিগালাজ করলে কি রোজা ভেঙে যাবে?
রোজা মাকরুহ হবে, এতে রোজার নুরানিয়াত চলে যাবে।
মুসাফিরের জন্য কি রোজা রাখা আবশ্যক?
মুসাফির যদি শরঈ মুসাফির হয় তবে তার জন্য অনুমতি রয়েছে, চাইলে রাখবে, নয়তো না। আর যদি সফর সহজ থাকে সেক্ষেত্রে উত্তম হলো রোজা রেখে নেয়। আর এখনকার সফর সহজই হয়, উড়োজাহাজে অনুভবই হয় না, ঘরে এসি থাক বা না থাক উড়োজাহাজে এসি থাকে, আর না এতে পরিশ্রম আছে।
কোনো একজনের সেহরির পর শরীর অসুস্থ হয়ে পড়ে, তবে দিনের বেলায় তা আবার ঠিক হয়ে যায়, এমত অবস্থায় সে কি করবে? রোজা রাখবে?
এই প্রেক্ষাপটে সেই ব্যাখ্যাই আসবে যে রোজা রাখাতে অসুস্থতা বেড়ে যাবে অথবা দেরিতে সুস্থ হবে অথবা প্রাণ চলে যাবে কিংবা বিবেক নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে তো রোজা না রাখার অনুমতি আছে যে পরবর্তীতে কাজা করে নেবে। যদি এমন না হয়, বরং সামান্য কষ্ট হয়, সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি পাবে না, রোজা রাখতে হবে। সঙ্গে এও বলেছে যে দিনের বেলায় শরীর সুস্থ হয়ে যায়, তার কথার পরিপ্রেক্ষিতেও তাকে রোজা রাখতে হবে, রোজা ফরজ থাকবে।
রোজা অবস্থায় অধিক ঘুমানোর কারণে কি রোজায় কোনো প্রভাব পড়ে?
রোজার মধ্যে কোনো প্রভাব পড়ে না। সারাদিনও যদি কোনো ব্যক্তি ঘুমায় নামাজ ব্যতীত, অন্যান্য প্রয়োজন ব্যতীত, তাহলে রোজার মধ্যে কোনো প্রভাব পড়বে না। তবে জেগে থাকা উচিত যেন রোজা অনুভব হয়। অনুভবই যদি না হয় তবে অসংখ্য ফজিলত এমন রয়েছে যা হাতছাড়া হয়ে যাবে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার প্রশ্ন হলো, গর্ভবতী মহিলা কি রোজা রাখতে পারবে? যদি রাখে তাহলে সে কতটুকু সওয়াব পাবে? দুই ব্যক্তির সওয়াব সে পাবে? শুনেছি আমি রেহনুমাই প্রদান করবেন।
গর্ভবতী অবস্থায় রোজা রাখতে হবে তাকে, আবশ্যক তার জন্য, যতক্ষণ না এমন সিচুয়েশন সামনে আসে যে সে বিপদে পড়তে পারে অথবা সন্তানের ক্ষতি হতে পারে। যদি এমন কিছু হয় তবে শর্ত সাপেক্ষে অনুমতির হুকুম সে পাবে, অন্যথায় রোজা তার জন্য আবশ্যক। এখন সওয়াবের বিষয়টি এমন, আপনার যে আমলে কষ্ট যত বেশি হবে তাতে সওয়াব তত বেশি পাবেন। আফদালুল আমালি আহমাদুহা, হাদিস শরীফে এসেছে যে সর্বোত্তম ইবাদত সেটি যার মধ্যে কষ্ট অধিক। সাধারণত একজন স্বাভাবিক সুস্থ মহিলা তার রোজা রাখতে কষ্ট কম হয়, আর যে এমন গর্ভবতী মহিলা তার কষ্ট স্বভাবতই অধিকতর হয় রোজা রাখতে। আর তারপরও যদি আল্লাহ সন্তুষ্টির জন্য সে সহ্য করে তবে এই সূত্রে তার সওয়াব বেড়ে যাবে।
দুজনের কথা বলেছে, দুইজন।
দুই দুইজন আচ্ছা, অর্থাৎ গর্ভের সন্তানও রোজা রাখছে। বাবারে বাবা, গর্ভের সন্তান কিভাবে রোজা রাখবে? বুঝবো কিভাবে গর্ভের সন্তান রোজা রাখছে নাকি রাখছে না? কারণ শিশুর জন্য মাতৃগর্ভে যে ব্যবস্থা রয়েছে জীবিকার, তা তো সে মায়ের গর্ভেই পাচ্ছে সহজভাবে। সে খাবার ব্যতীত বাঁচবে কিভাবে? এমত অবস্থায় সে রোজাও রাখবে না, সুতরাং সওয়াব পাবে কিভাবে? কাজেই নিজ সত্তারই সে সওয়াব পাবে।
এখানে অনুরূপ আরও একটি প্রশ্ন এসেছে, লিখেছেন, মহিলা যদি গর্ভবতী হয় এবং রোজা রাখতে না পারে তবে এর কি কোনো কাফফারা আছে?
এমন গর্ভবতী যার প্রাণ যেতে পারে অথবা শিশুর ক্ষতি হতে পারে, এমতো অবস্থায় রোজা রাখতে পারছে না, পরবর্তীতে কাজা করে নেবে,
একজন লিখেছেন, আমি যে ইমামের পিছনে তারাবির নামাজ পড়ি তাকে কি যাকাত দিতে পারবো যদি সে হকদার হয়?
অবশ্যই দিতে পারবে।
তারাবির মধ্যে হাফিজ সাহেবের পেছনে যদি লুকমা দেওয়ার মতো কেউ না থেকে, এমত অবস্থায় সে কেরাতেও ভুল করে, তাহলে কি সে গুনাহগার হবে?
ইচ্ছাকৃত ভুল পড়লে তো গুনাহগার হবে। লোকমা দানকারী রাখা তো ওয়াজিব নয় ইমামের জন্য। আমাদের এখানে প্রচলিত হলো সঙ্গে আরেকজন রাখা, আর এটি ভালো প্রচলন। এতে লোকমা দানকারী তার সংশোধন করে দেয় ভুল পড়লে।
রোজা কোন নিয়তে রাখা উচিত, ফরজের নিয়তে নাকি আল্লাহ পাকের প্রতি ভালোবাসার জন্য?
ফরজ ফরজের নিয়ত করবে, নফলও তো আল্লাহ পাকের মুহাব্বতে রাখাও হয় আল্লাহর জন্য।
কেউ কোনো বস্তু লুকিয়ে রাখলো, যখন সেই ব্যক্তির নিকট জিজ্ঞাসা করা হয় এটা কি তোমার কাছে, তখন সে দুষ্টমিতে না করে দেয়, না আমার কাছে নেই। এটা কি মিথ্যা হবে?
দুষ্টুমিতেও মিথ্যা বলা গুনাহ।
তারাবির মধ্যে আত্তাহিয়াতু না পড়ে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিলেন, তবে কি করবে?
আত্তাহিয়াতু সম্পূর্ণ পরে সালাম ফিরাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সেহরির পর সাধারণত মানুষ পেস্ট দিয়ে ব্রাশ করে, আমিও করি। এছাড়া অনেক সময় মাউথ ওয়াশও করে নেই। সুতরাং রোজা রাখা অবস্থায় সেহরির পরও অনেক সময় মুখে ঠান্ডা অনুভব হয় এবং মনে হয় পেস্টের মিষ্টতা তখনও অনুভব হচ্ছে, অথচ পূর্বেই খুব ভালোভাবে কুলি করে নেই। সুতরাং যে মিষ্টতা অনুভব হয় অথবা পেস্টের যে স্বাদ মুখে লেগে থাকে, এর দ্বারা কি রোজার কোনো প্রভাব পড়বে? কারণ মনে হয় মিষ্টতার সাথে যে তুতু তৈরি হয় তা যদি গিলে ফেলি তাহলে সমস্যা হবে। বাস্তবে কি গিলে ফেললে কোনো সমস্যা হবে?
যদি রাতেই করে নেন খাবারের পর, সেহরি তো দ্রুতই করা হয় তাই না? রাতে করে নিলে কোনো সমস্যা নেই, যদিও পেস্ট ভেতরে চলে যায়। আর যদি সুবহে সাদিক হয়ে যায় এবং পেস্টের প্রভাবে মুখে ঠান্ডা অনুভব হয়, তবে এতে কোনো সমস্যা নেই, রোজা হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের নিকট আমার প্রশ্ন হলো, যদি শৈশবের বারো বছরের কম বয়সের কোনো ঘটনা স্মরণে এসে যায়, যাতে আমরা কোনো রাগের বশত অথবা রোজার ক্ষুধা সহ্য না করতে পারার কারণে সেই রোজা ভেঙে ফেলেছি, এখন যেহেতু বালিগ হয়ে গেছি, সুতরাং সেই ইচ্ছাকৃত ভঙ্গ করা রোজাটি কি পুনরায় রাখতে হবে?
নাবালিগের উপর রোজা ফরজ নয়, কাজেই কোনো নাবালিগ যদি রোজা ভেঙে দেয় তবে কাজা করা আবশ্যক নয়, আবশ্যক নয় তার জন্য। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
প্রিয় আমির আহলে সুন্নাত, আপনার নিকট আমার প্রশ্ন হলো যে আমাদের অনেকে ছোটদের বলে থাকে তুমি এখন খাবার খেয়ে নাও, কারণ তুমি পাখির রোজা রেখেছো। এমনটা কি কেউ বলতে পারবে? আপনি এ ব্যাপারে কিছু মাদানী ফুল এরশাদ করুন।
এটি নতুন পরিভাষা আমার জন্য। রোজা রাখতে চাইলে শিশুরা তাদের খাবার তো খাওয়ানো যাবে না, যদি খাইয়ে দেয়া হয় তবে তার রোজা হবে না। অতঃপর তাকে এটা বলবো না যে সে রোজাদার। দাওয়াত করা হলো রোজার প্রথম ইফতারিতে, আত্মীয় স্বজনদের ধুমধামের সাথে বলা হলো উপহার উপঢৌকন গ্রহণ করতে হবে, সন্তানকে চুপিসারে খাইয়ে সবাইকে বলছে এ তো রোজা রেখেছে। ঠিক আছে, মিথ্যা বলার শাস্তি ভোগের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অবশ্য রোজা রাখাবেন এতটুকু বয়সে যেন রোজা সহ্য করতে পারে, এর শারীরিক সক্ষমতা দেখে নিন। অন্যথায় আপনি চুপিসারে খাইয়ে দিবেন এবং আত্মীয় স্বজন সবাইকে বলবেন সে রোজা রেখেছে। একেও বলে দিয়েছেন কাউকে বলবে না যে পানি পান করেছিলে।
এটা তো মিথ্যা এবং ভুল প্রশিক্ষণও সন্তানের জন্য, তাই না? সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমিরে আহলে সুন্নতের নিকট প্রশ্ন হলো, যদি রোজা অবস্থায় আঘাতপ্রাপ্ত হয় এবং এতে অধিক পরিমাণে রক্ত প্রবাহিত হয় তাহলে কি রোজা ভেঙে যাবে? উত্তর প্রদান করবেন।
রক্ত অধিক প্রবাহিত হোক বা কম, এতে রোজা ভঙ্গ হয় না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি মাদানী মুযাকারা।